বন্ধুরা, কথায় আছে যশোরের যশ খেজুরের রস। ঐতিহ্য ধরে রাখতে কার্তিক মাস থেকেই গাছিরা গাছ কেটে রস সংগ্রহে ব্যস্ত থাকে, আর সেই রস থেকেই তৈরি হয় উন্নত মানের খেজুরের গুড়। Hello everyone, this is Asif and welcome back to my new another blog. So everyone, আজ সকাল সকাল চলে এসেছি রস সংগ্রহ করতে। আর আজকে এই রস থেকেই তৈরি হবে যশোরের সেই ঐতিহ্যবাহী সুস্বাদু গুড়। তো বন্ধুরা, সবাই দেখতে থাকো কিভাবে রস সংগ্রহ করা হয় এবং সেই রস থেকে গুড় তৈরি করা হয়। ভাই কিন্তু এখন গাছে উঠে পড়েছে রস সংগ্রহ করার জন্য। আর প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম মাটির পাতিল পাতা আছে রস সংগ্রহ করার জন্য। সে একটা পাতিল খুলে কিন্তু আরেকটা পাতিল পেতে রাখছে।
বন্ধুরা, একবার দেখুন কি টাটকা রস। এই রস দেখে যে কোনো মানুষেরই জিভে জল চলে আসবে। তো অবশেষে আমাদের রস সংগ্রহের কাজ প্রায় শেষ দিকে। আর এই রস নিয়ে চলে যাব গাছি আব্দুর রব কাকার বাড়ি, এবং সেখানেই এই রসকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে গুড়ে পরিণত করা হবে।
বন্ধুরা, অবশেষে রস নিয়ে চলে এসেছি আব্দুর রব কাকার বাড়ি। আর এই যে রসগুলো মাটির পাতিল থেকে এক এক করে বড় কড়াইতে রাখা হচ্ছে। আর এই রস 30 থেকে 40 মিনিট আগুনে জ্বালানোর পর তৈরি হবে সেই উন্নত মানের খেজুরের গুড়। এই চুলাতে এত এত পরিমাণে জাল দিচ্ছে যে আগুনের তাপে চুলার ধারে কাছেও যাওয়া সম্ভব হচ্ছে না। আর একবার দেখুন সেই রস কি পরিমাণে টকবক করে ফুটছে। বন্ধুরা, শীতকালীন প্রত্যেকটা পিঠাতেই এই খেজুরের রস ও গুড়ের ছোঁয়া লেগে থাকে। খেজুরের রস ও গুড়ের ছোঁয়াবিহীন যেন পিঠাগুলো পূর্ণতা পায় না। আর হয়তো এরই কারণে বলা হয় যশোরের যশ খেজুরের রস। অবশেষে তৈরি হয়ে গেছে সেই খেজুরের গুড়। আর এই টকবগে গুড় দেখে যে কোনো মানুষেরই জিভে জল চলে আসবে। তো একবার দেখুন এই গুড়টা কত সুন্দর বর্ণ ধারণ করেছে।